দিতে হবে না, না না।
রসগোল্লা তুলেছি।
দুই হাতে ধরছি।
একটাই কোপ দিবা, হ্যাঁ।
Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome জানাচ্ছি, অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা ভেরি স্পেশাল। আজ আমার সোনার birthday. আজকের দিনটা আমরা কিভাবে কাটালাম আমার সোনাকে নিয়ে, সেইটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি, তো দেখতে থাকো। এই তো কদিন আগে নার্সিংহোম থেকে আমার ছোট্ট সোনাটাকে বাড়িতে নিয়ে আসলাম, আর সেই ছোট্ট সোনাটা দেখতে দেখতে একটা বছর পূর্ণ হয়ে গেল। চোখের সামনে কি করে যে একটু একটু করে বড় হয়ে গেল বুঝতেই পারলাম না। তবে এই একটা বছর খুবই স্পেশাল কেটেছে, আর চোখের সামনে নিজের সন্তানকে একটু একটু করে বড় হতে দেখার অনুভূতি যে কী যে আনন্দ, আর বলে বোঝানো যাবে না। আমার সোনার প্রথম birthday বলে কথা, কিছু স্পেশাল তো করতেই হবে, তাই না? সন্তানের প্রথম birthday বলে কথা, মা বাবার যে কী আনন্দ হয়। আজকের দিনটা দিয়ে আমরা কতটা খুশি ছিলাম, এতটাই খুশি ছিলাম। নিজের ইচ্ছা মতো আমার সোনাটাকে সাজিয়েছি, ইচ্ছা মতো রান্না করে খাইয়েছি, আর এতটাই স্পেশাল ছিল আজকের ডেটা, তো তোমরা দেখলেই বুঝতে পারবে। তো এইটুকু করতে পেরে আমি অনেকটা মানে আনন্দ হচ্ছে যে আমার সোনার জন্য এতটুকু তো অন্তত করতে পেরেছি। তো দেখো রান্না করেছিলাম, অনেক কিছুই করা হয়েছিল। তো এত কিছু তো আর সোনা খেতে পারবে না। দু রকম মাছ করা হয়েছিল, মাংস, পাঁচ রকম ভাজা, পায়েস করা হয়েছিল। তো এত কিছু সাজিয়ে গুছিয়ে দেওয়ার পরে ও ফার্স্টে কী তুলেছে জানো? মিষ্টি, রসগোল্লা। এতগুলো মিষ্টির মধ্যেও কালারিং মিষ্টি রয়েছে, সেগুলো চোখে পড়েনি, সাদা রসগোল্লাটা আগে চোখে পড়েছে। আর ওনা মিষ্টি খেতে খুব ভালোবাসে, কেন খাবে না? ও যখন আমার পেটে ছিল তখন আমি শুধু মিষ্টি খেতাম, আর অন্য কিছু না, খুব মিষ্টি খেয়েছি। যাই হোক, ছোটোবেলায় সব বাচ্চারাই মিষ্টি খেতে পছন্দ করে, বড় হলে ওর মানে টেস্ট চেঞ্জ হয়ে যায়। আমিও ছোটোবেলায় অনেক মিষ্টি খেতাম। দেখো মিষ্টিটা তোলার জন্য অনেক চেষ্টা করছে, তো ওর বাবা ওকে পায়েস খাইয়ে দিয়েছে, আগে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করা হয়েছে। আর এই শেরওয়ানিটা আমার সোনার জন্য স্পেশালি আমি কিনেছিলাম birthday তে পরাবো বলে। তো অনেকগুলো ড্রেস নেওয়া হয়েছিল। বা ওই দেখো রসগোল্লাটা কিভাবে আগে তুলে টপাটপ খাওয়া শুরু করে দিল। মিষ্টি খাওয়ার পোকা, এত পরিমাণ মিষ্টি খায় না ও। মাঝে মাঝে জল যখন খেতে চায় না, জলের মধ্যে ওই কোনো মিষ্টি কিছু মিশিয়ে দিয়ে জলটা খাওয়ায়, টপ টপ করে খেয়ে নেয়। এই মিষ্টি খাওয়ার পোকা হবে। আসলে আমি প্রেগনেন্ট যখন ছিলাম তখন না বিভিন্ন রকম মিষ্টি খেতে ইচ্ছা করতো, আর খেয়েছি রসগোল্লা। ডাক্তার যত বারণ করেছে আর তত আমি বেশি খেয়েছি, এত পরিমাণ খেয়েছি না মিষ্টি। দেখো ভাতগুলো কিভাবে তুলবে, ওকে সামনে বসিয়ে দেওয়া হয়েছে, বলা হয়েছে যে তোমার যেটা ইচ্ছা তুমি খাও। ও আগে এত কিছু খাওয়ার আগে জলের গ্লাসটা তুলেছিল, গ্লাসটা নিয়ে ও খেলা করবে বলে, তো গ্লাসটা সরিয়ে দেওয়া হয়েছে। তো এত কিছু রয়েছে সামনে, রসগোল্লাটা আগে তুলেছে। আর ভাতগুলো দেখো, একটা ভাজাও তুলেছিল।
আর এত দুষ্টু হয়েছে না, আগে যতটা শান্ত ছিল আশেপাশের লোক আগে বুঝতে পারতো না এই বাড়িতে বাচ্চা আছে কিনা, এখন বুঝতে পায়। দু একটা কথা ফুটেছে না, এত জোরে জোরে বলে আশেপাশ থেকে অনেক দূর পর্যন্ত শোনা যায় গলার আওয়াজ। সারাক্ষণ শুধু বকবক করতেই থাকে। আর এতটাই মানে চঞ্চল হয়েছে, একটা মিনিট স্থির হয়ে একটা জায়গায় বসে না, মানে এখনই পেছন পেছন দৌড়াতে হয়, এই রকম ব্যাপার আর কি। আর কোলে তো একদমই থাকতে চায় না, খুব ছটফট আর প্রচণ্ড রাগ জানো তো, কোলে যদি জোর করে রাখি মেরে ধরে আমার চুল, মানে আমাকে তো প্রচণ্ড মারধর করে চুল মুল টেনে। তবে আমি বিষয়গুলো ভীষণ এনজয় করি, আমার ভীষণই ভালো লাগে, ওর প্রত্যেকটা জিনিসই আমার খুব ভালো লাগে। দেখো পায়েসটাকে খাওয়াতে যাচ্ছিলো ওর পাপা, ও সেটা শুনবে না, না ও বলছে না না না, বললাম না মুখে কিছু বুলি ফুটেছে, তো পায়েসটাও নিজে নিজে খাবে, বা পায়েসের বাটি চামচ নিয়েছে, খাবে তো না মাখবে, ওর কোনো কিছুই তো নিজের মানে সে সেইভাবে তো মুখে দিয়ে খাবে না, ওরা তো খায় মানে নিজে হাতে খেতে দিলে খায় কম, মানে মাখে বেশি। তো ওই বিষয়গুলোও বেশ ভালো লাগে, মজা লাগে। আমি তো প্রত্যেকটা পদক্ষেপ ভিডিও করে রাখি যে বড় হলে ওকে দেখাবো যে ছোটোবেলাটা তোর কেমন মানে ছিল দেখ। আর এটা হচ্ছে রাতের সেলিব্রেশন, কেক কাটা। ওর পাপা দেখো বেলুন ঠেলুন দিয়ে ওগুলো সাজিয়ে দিয়েছে। সবটাই দেখে না ও ভীষণ মজা পেয়েছে, মানে এতটাই ওর আনন্দ হচ্ছে, ও বুঝতে পারছে এগুলো, মানে ও খুব আনন্দ করছে। ও মানে কি বলবো, সে কত রকমভাবে বলছে, কত কিছু বলছে ওর সেই চাইনিজ ভাষায়, মানে এতটাই ও খুশি হয়েছে। আর এটা বুঝতে পেরেছে যে এইগুলো সমস্ত কিছু ওর জন্যই করা হয়েছে, সে আনন্দেই আর কি বলবো। সেদিন তো মানে রাত দশটার সময় কেক কাটা হয়েছে, দশটা এগারোটা বারোটা পর্যন্ত এই নিয়ে চলেছে, রাস্তা দিয়ে ঘুরিয়েছে বারোটা একটা পর্যন্ত। সবাই রাস্তা দিয়ে লোক যাচ্ছে, বলছে এইটুকু বাচ্চা এখনও ঘুমোয়নি। তো আজকে ওর birthday বলে কথা, আজকে ওর মানে ওর মর্জিতে চলবে সমস্ত কিছু, ওর সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে ওর সামনে ধরা হয়েছিল, মানে ও যা ইচ্ছা তাই করবে। কেকটা ও দুই হাত দিয়ে চটকে চটকে একাকার করেছে, আর মানে ওর দাদু ঠাম্মাও ওই বিষয়টা বেশ এনজয় করছে। তো প্রথম birthday তে অনেক কিছুই করার ইচ্ছা ছিল, তো হয়ে উঠলো না, তো যাই হোক পরের বার দেখা যাবে। আর এই যেটুকু করতে পেরেছি এটুকুইতেই ও অনেক খুশি হয়েছে, আর ও খুশি হলেই আমরা খুশি। আর মানে বাবা মায়েরা যখন সন্তান হয়ে যায়, সন্তানের খুশিতেই ওরা খুশি হয়। যেমন ধরো একটু খাওয়ার যদি খেয়ে নেয় তাতেও মানে এতটাই আনন্দ লাগে। আর পটি সবথেকে বেস্ট এটাই লাগে যে আজকে পটি করে দিয়েছে, যে কী আনন্দ হয় একটা, আর একটা দিন পটি না হলে যে কী ইয়ে লাগে, মানে এইটুকুতেই বোঝা যায় যে সন্তানের একটু সামান্য কোনো কিছু খুশিতেই মায়ের মা বাবারা এতটা খুশি হয়। তো দেখো কেকটা উঠিয়ে নিয়েছে বলে ওর এখন কি ইয়ে, কেকটা কেন তুলে নেওয়া হলো, ও আরও খেলবে। দেখো কত কিছু বলছে ওর ভাষাতে, কিছু বুঝ মানে <laughs> বুঝতে না পারলেও এতটা ভালো লাগে।
তো কেক কাটতে কাটতে কিন্তু অনেক রাত হয়ে গিয়েছিল, প্রায় এগারোটা বেজে গিয়েছিল। আর এগারোটার সময় কেক কাটার পরেও কিন্তু ওকে রাস্তা দিয়ে ঘোরাতে হয়েছে। আজকে ওর birthday বলে কথা, ও যে যা বলবে তাই শুনতে হবে। মানে ও হাত বাড়িয়ে ওইদিকে দেখায়, ওইদিকে যাবে, আর তারপরে গাড়ির দিকে দেখালো, একটু গাড়িতে ঘুরবে। ও দাদু ঠাম্মার রাস্তা দিয়ে ঘোরালো, ওর বাবা গাড়িতে করে নিয়ে গিয়ে ঘুরিয়ে নিয়ে আসলো। গাড়ি পেলে আর কিছু নেই, গাড়ির যা নেশা হয়ে গেছে না, বাইক হোক চার চাকা হোক যেটাই দেখে মানে হাত বাড়িয়ে ওইদিকে নিয়ে যায়। আর ওর বাবা যখনই জামা প্যান্ট পরে ও বুঝে যায় যে বেরোচ্ছে, ব্যাস তখনই আর আমার কোলে থাকবে না, ওর মানে পাপার কোলে চলে যাবে। ওই সময় যদি পাপার কোল থেকে কেউ নিতে গেছো ভুলেও, মেরে ধরে একাকার করবে, আর ভীষণ রাগ তো। আর এই কেক কাটার এই মোমেন্টটা আগে হয়তো দিয়েছি কিনা জানি না, ভুলে গিয়েছিলাম, তো আর একবার দিয়ে দিলাম। আর এটা হচ্ছে ওর পাপার ফোনে তোলা ছিল, যাই হোক পরে দিয়েছে, এডিটের সময় দেয়নি মনে হয়, ওই জন্য পরে দিয়ে দিলাম। ওর এই প্রত্যেকটা স্পেশাল ডেগুলোকে স্পেশাল করে মানে মেমোরেবল করে রাখার জন্য ওই ভিডিওগুলো করে রাখা, যাতে বড় হলে ওকে দেখাতে পারি আর ও কেমন ছিল একটু দেখতে পারে। আমাদের ছোটোবেলা তো ভিডিও কেন কোনো ছবিই নেই, মানে এই নিয়ে একটা আফসোস আছে। তো এ ওর যাতে এই আফসোসটা না থাকতে পারে। আর আমি এমনিতে ব্লগ করি বলে আর আমার এই ভিডিওগুলো যার জন্য করা হয়ে যায় আর কি। তো কেকটাও অল্প একটু খেয়েছে, কেকের থেকেও মিষ্টি বেশি খেয়েছে, মিষ্টি খেয়েছে, পায়েস খেয়েছে অনেকটা। পায়েসটা যেহেতু আমুল দুধ দিয়ে করা হয়েছিল, গরুর দুধ ওকে খাওয়ানো হয় না, ওর অ্যালার্জি রয়েছে বলে। তো পায়েসটাও অনেকটা খেয়েছে, প্রায় এক বাটি পায়েসও নিজে নিজেই খেয়ে নিল, মানে চামচ দিয়ে তুলে তুলে ছড়িয়ে ছিটিয়ে হলেও খেয়েছে। যাই হোক, নিজে হাতে খাওয়া শিখে গেছে, এটাই অনেক। আর ও অনেক কিছুই শিখে গেছে। ওকে যদি বলা হয় মাথা, হাত, পা এগুলো দেখাতে, জিভ এরকম অ্যাঁ করে দেখিয়ে দেয়। এই জিনিসগুলো না মানে যা শেখায় ও শিখে যায় মানে খুব তাড়াতাড়ি। তো আজ এই পর্যন্তই ছিল, টাটা।